চ্যাম্পিয়ন্স লিগে আজকে বার্সেলোনা মুখোমুখি হবে চেলসির। এই ম্যাচটা শুধুমাত্র বার্সেলোনার জন্য পয়েন্ট টেবিলে এগিয়ে যাওয়ার একটা ম্যাচ নয়, এটা বরং বার্সেলোনার জন্য নিজেদের আত্মবিশ্বাস ফিরে পাওয়ার একটা ম্যাচ। আমরা যারা বার্সা ফ্যান আছি এরা এই ম্যাচ নিয়ে কিন্তু অনেক টেনশনে আছি, কারণ বার্সেলোনা রিসেন্টলি কোনো বিগ টিমের সাথে কিন্তু জিততে পারে নাই, কারণ তারা রিয়াল মাদ্রিদের কাছে হারছে। এরপরে কিন্তু বার্সা ফ্যানদের মধ্যে একটা টেনশন কাজ করতেছে। আর বার্সার যে ডিফেন্স লাইন আছে এটা নিয়ে তো অলরেডি সবাই জানেই, এত বাজে ডিফেন্স লাইন বর্তমানে আর কোনো টিমের মনে হয় নাই। মানে বার্সেলোনার ডিফেন্সে একদম টালমাটাল অবস্থা, কিন্তু finally we got our squad back. সেখানে হয়তো ডিফেন্স লাইনে কিছু চেঞ্জ আসবে। তাছাড়াও আমরা আমাদের সেরা প্লেয়ার রাফিনাকে পাচ্ছি এই ম্যাচে। এছাড়া আমাদের গোলকিপার জোয়ান গার্সিয়া, সেও এই ম্যাচে থাকবে। ফাইনালি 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 আমরা সেই পুরাতন একটা স্কোয়াড পেতে যাচ্ছি। তারপর ফ্রেঙ্কি ডিয়ংও লাস্ট ম্যাচে খেলতে পারেনি, কিন্তু এই ম্যাচে কিন্তু সে থাকবে। অর্থাৎ বার্সেলোনা এই ম্যাচে কিন্তু মিডফিল্ডে মোটামুটি তাদের একটা ভালো সেট আপ কিন্তু রাখতে পারতেছে, এবং ফরওয়ার্ড লাইনেও যেখানে রাফিনা ফিরছে, ওদিক দিয়ে আপনার সুপার সাব হিসেবে হয়তো রাশফোর্ডে। আমার ইচ্ছা হচ্ছে এই ম্যাচে, আমার মতে এই ম্যাচে রাফিনার পরিবর্তে রাশফোর্ডকে নামানো উচিত, কারণ ইংলিশ প্রিমিয়ার লিগের টিমগুলোর সাথে রাশফোর্ডের খেলার একটা অভিজ্ঞতা আছে, যেটা কিন্তু আমরা নিউক্যাসলের বিপক্ষে দেখছিলাম। নিউক্যাসলের বিপক্ষে দুইটা গোলই কিন্তু আসছিল সেই আপনার রাশফোর্ডের কাছ থেকে। এই ম্যাচেও কিন্তু আমি চাই রাশফোর্ডকে স্টার্ট করানো হোক, কিন্তু রাশফোর্ডকে স্টার্ট করাইতে গেলে কিন্তু ওইদিকে আপনার রাফিনাকে স্যাক্রিফাইস করতে হচ্ছে। এখন এটা আপনার হান্সি ফ্লিকেরই সিদ্ধান্ত যে সে রাশফোর্ডকে রাখবে নাকি রাফিনাকে নামাবে। যেহেতু রাফিনা ইনজুরি থেকে ফিরে আসছে, তার একটা বানাই নেওয়ার একটা বিষয় আছে। আমি চাই রাশফোর্ডকে নামানো হোক। আর আপনার স্ট্রাইকিং পজিশনে তো মানে মেইন ফরওয়ার্ড হিসেবে লেভানডফস্কি আছেই, রাইট সাইডে Lamine Yamal, যে কিনা নিকিল নিকোলের সাথে আপনার ব্রেকআপের পর থেকেই যেন নিজের যে পারফরমেন্সটা সেটা কিন্তু আবার ফিরে পাচ্ছে এবং নিজের ফর্মটা কিন্তু ফিরে পাচ্ছে। কিন্তু Lamine Yamal লাস্ট আমরা বিলবাও ম্যাচে দেখছি ভাই ড্রিবলিং দিয়ে পুরো বিলবাওরে পাগল বানায় ফেলাইছে Lamine Yamal. এখন দেখা যাক আজকে চেলসির বিপক্ষে কি করে। চেলসির বিপক্ষে বার্সেলোনা যে হেড টু হেড পজিশন সেটা কিন্তু একদম সমান সমান। তারা 14টা ম্যাচে মুখোমুখি হয়েছে চ্যাম্পিয়ন্স লিগে, যেখানে বার্সেলোনা 6টা ম্যাচে জিততে পারছে, 6টা না 4টা ম্যাচে জিতছে, চেলসিও 4টা ম্যাচে জিতছে এবং 6টা ম্যাচ তাদের ড্র হয়েছে। লাস্ট ম্যাচে যখন বার্সেলোনা চেলসির বিপক্ষে খেলে সেই ম্যাচে কিন্তু আপনার লিওনেল মেসি ছিল এবং সেটা হয়েছিল 2018 সালে। আর এখন বার্সেলোনা চেলসির বিপক্ষে খেলবে, সেখানে কিন্তু তাদের লিওনেল মেসি নাই, ওই সময় উসমান ডেম্বেলে ছিল, এখানে এর সময় উসমান ডেম্বেলে থাকবে না। বার্সেলোনাকে কিন্তু অনেক বড় একটা কঠিন সময় দেওয়ার জন্য কিন্তু আপনার চেলসি কিন্তু আছে, কারণ চেলসির মিডফিল্ড বর্তমানে one of the best midfield, যেখানে আপনি এনজো ফার্নান্দেস আছে, আপনার কাইসেদো। এনজো ফার্নান্দেস হয়তো ইনজুরির কারণে খেলবে কিনা এটা বলা মুশকিল, তবে কাইসেদো ভাই সে যা ফর্মে আছে পুরো মাথা নষ্ট লেভেলের ফর্মে আছে। আর যেহেতু তাদের নিজেদের মাঠে খেলা হবে, একটা এক্সট্রা কিন্তু বিট অফ কিন্তু তারা সমর্থন এবং তাদের যে লেভেলটা এটা কিন্তু আরো আপগ্রেড করে নিতে পারবে এই ম্যাচে, কারণ তাদের নিজেদের ঘরের মাঠে খেলা, চেলসি সর্বোচ্চ দিয়ে খেলবে। বার্সেলোনা লাস্ট বিলবাও ম্যাচে কিন্তু আমাদেরকে একটু হলেও কিন্তু আশা দেখাইছে, তারা যেভাবে খেলছে, ডিফেন্স লাইনে যেভাবে সামলাইছে এবং গোলকিপিং পজিশনে আমাদের গার্সিয়া খেলছে এবং গার্সিয়া কেমন গোলকিপার সেটা কিন্তু লাস্ট ম্যাচেও কিন্তু সে তার পারফরমেন্সে দেখাই দিছে। এখন দেখার বিষয় বার্সেলোনা এই যে তাদের যে পুরাতন সেট আপ পাচ্ছে, যেখানে তাদের রাফিনিয়া ব্যাক করতেছে, ফ্রেঙ্কি ডিয়ং ব্যাক করতেছে, কিন্তু পেদ্রিকে বার্সা অবশ্যই মিস করবে। তারপর ফার্মিন লোপেজ তার একটা ফর্মে আছে, এখন দেখা যাক আর দেখা যাক যে বার্সা প্লেয়াররা তাদের এই ফর্মটাকে কিভাবে কাজে লাগাইতে পারে, কিভাবে ইউটিলাইজ করতে পারে এবং হান্সি ফ্লিকের জন্য কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ অপেক্ষা করতেছে। বার্সেলোনা এবং চেলসি এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স লিগের টেবিলে একজন 11 নম্বরে, একজন 12 নম্বরে, অর্থাৎ বার্সেলোনা 11-তে, চেলসি 12 নম্বরে অবস্থান করতেছে। দুইজন যেন দুইজনের ঘাড়ে একদম নিঃশ্বাস নিচ্ছে। এখন যে ম্যাচটা জিততে পারবে সেই তো পয়েন্ট টেবিলে আগায় যাবে এবং তাদের আরো রাউন্ড অফ 16-এ কোয়ালিফাই করাটা ইজি হবে, তা নাহলে আপনার প্লে অফ খেলা লাগতে পারে। বার্সেলোনার জন্য এই ম্যাচটা এই জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই চ্যালেঞ্জিং। যেহেতু বার্সা তাদের প্লেয়ারদেরকে ব্যাক পাইছে, এখন বার্সেলোনার উচিত বা হান্সি ফ্লিকের উচিত হবে এই টিমটাকে একটু ভালো ফরমেশনে সাজানো এবং ভালো কিছু আপনার ট্যাকটিক্স সামনে নিয়ে আসা, তা নাহলে কিন্তু চেলসির বিপক্ষে জেতাটা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। অ্যাটলিস্ট ড্র করে যেন ফিরতে পারে, এইটা বার্সা ফ্যানদের আশা। তা নাহলে পয়েন্ট খোয়ালে অনেক বড় বিপদ হবে বার্সেলোনার জন্য, অনেক বড় বিপদ হবে। তাই চ্যালেঞ্জ দেওয়ার জন্য প্রস্তুত আছে হান্সি ফ্লিক। আর হান্সি ফ্লিককে তো আপনারা চেনেনই, সবসময় সে চ্যালেঞ্জ দিতে প্রস্তুত। সমস্যা একটাই, বার্সার ডিফেন্স লাইনে, বার্সার ডিফেন্স লাইন ভেঙে ফেলা খুবই সহজ, খুবই ইজি, কারণ ডিফেন্সিং পজিশনে আপনার জিরার্ড মার্টিনকে হয়তো আপনার সেন্টার ব্যাক পজিশনে রাখতে পারে হান্সি ফ্লিক, কিন্তু জিরার্ড মার্টিন কিন্তু একজন পারফেক্ট লেফট ব্যাক এবং লেফট উইং পজিশনের প্লেয়ার, তাকে খেলানো হবে সেন্টার ব্যাক পজিশনে, তার সাথে হয়তো পকো বার্সি থাকবে, তারপরে লেফট ব্যাক পজিশনে বালদে, রাইট ব্যাক পজিশনে থাকবে কুইতে। এইটা হচ্ছে বার্সার মানে আপনার ডিফেন্স লাইনের সেট আপ। আর ফরওয়ার্ড পজিশনের কথা যদি বলি, সেখানে মানে আপনার ডিফেন্সিভ মিডফিল্ডার আছে, মানে মিডফিল্ড পজিশনের কথা বলি, ডিফেন্সিভ মিডফিল্ডে আপনার ফ্রেঙ্কি ডিয়ং খেলবে, আর সেন্ট্রাল মিডফিল্ডে আপনার আছে এক সাইডে ফার্মিন লোপেজ খেলবে, আর এক সাইডে হয়তো আপনার ড্যানি ওলমোকে দেখতে পারে। আর উইঙ্গিং পজিশনে রাইট উইং এ খেলবে হচ্ছে Lamine Yamal, লেফট উইং এ রাফিনহা অথবা রাশফোর্ড, আর আপনার ফরওয়ার্ড পজিশনে লেভানডস্কি। এই হচ্ছে বার্সার স্কোয়াড। দেখা যাক বার্সেলোনা কেমন করতে পারে এই ম্যাচে। আপনারা যারা বার্সা সমর্থক আছেন তারা এই ম্যাচে বার্সেলোনা কেমন কি করবে তা কমেন্ট করে জানাই দেন। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।